তাহলে Hello, how do you do? Today we'll know the name of seven days in English with correct pronunciation. বন্ধুরা, আমরা কিন্তু সবাই সাত দিনের নাম ইংরেজিতে জানি, কিন্তু কতটা শুদ্ধ করে বলতে পারি আমরা আজকে শুদ্ধভাবে জানবো। প্রথম প্রথমত প্রথম হচ্ছে স্যাটারডে। স্যাটারডে উচ্চারণ করতে হলে প্রথম প্রথম কি সর্বপ্রথম কিন্তু আমাদেরকে একটি স্যাট সাউন্ড করতে হবে, এস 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 তারপরে কিন্তু টি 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 এর উচ্চারণ করতে হবে। তাহলে হবে কি Saturday, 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 Saturday. আমরা জানতাম স্যাটারডে ডে, এখন হবে স্যাটারডে, স্যাটারডে, স্যাটারডে। আমার সাথে প্র্যাকটিস করতে হবে, স্যাটারডে, স্যাটারডে, স্যাটারডে। তারপর হচ্ছে সানডে, সানডে। এখানে দেখুন, প্রথম তো আমরা এস সাউন্ড শিখলাম, তারপরে এখানে একটা ওয়ার্ড, একটা শব্দ, সরি একটা বর্ণ আছে এন, তাই না? তা এন যেহেতু ন্যাসাল সাউন্ড, দেন তাহলে এখানে গুণনা করতে হবে সানডে, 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 মানডে। এখানে দুটো কিন্তু ন্যাসাল সাউন্ড আছে, একটা হচ্ছে এম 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 এম, দুটো। তাহলে এখানে গুণা করে বলতে হবে, ঠিক আছে? মানডে, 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 ঠিক আছে? তাহলে সানডে, মানডে, সানডে, মানডে। তাহলে কি হবে? Saturday, Sunday, Monday. তারপর হচ্ছে টিউসডে, টি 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 এর উচ্চারণ আগে করতে হবে। তারপরে হচ্ছে জা জা, Tues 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 Tuesday, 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 Tuesday. তারপরে আমরা এতদিন যেটা মারাত্মক ভুল করতাম, বলতাম Wednesday, Wednesday, Wednesday totally wrong. তাহলে কি হবে? Wednes, Wednesday, W, Wednes, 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 Wednesday, Wednesday, Wednesday. তারপর হলো Thurs, Thursday, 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 Friday. এফের উচ্চারণ উপরের দাঁতের আগা নিচের ঠোঁটের পেটের সাথে লাগবে, তাহলে এফ, ফ্রাইডে, ফ্রাইডে, ফ্রাইডে। তাহলে এখন আমরা একসাথে শিখবো, বলবো, ঠিক আছে? Saturday, Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday. Again, Saturday, Saturday, Sunday, Monday, Tuesday, Wednesday, Thursday, Friday. Thank you, thank you very much. আপনাদের সুবিধার্থে ভিডিওটি কিন্তু শেয়ার করে রাখতে পারেন আপনাদের প্রোফাইলে। আসসালামু আলাইকুম, ধন্যবাদ। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।